সকলে অবগত আছেন বা শুনেছেন, এখনো ঘরে বসে আছেন যে ঠিক টাইমে মাদ্রাসার মাঠে পৌঁছাবো, কারণ দেরি করবেন না, অল্প সময়, রোদের তাপ খুবই বেশি, আমরা সেই জন্য আপনারা প্রত্যেকে চলে আসুন, আল্লাহর উদ্দেশ্য চলে আসুন, অযথা সময় নষ্ট করবেন না। যে বন্ধু আমার যারা বাড়িতে এখনো আছেন অবহেলা করছেন, আমি তাদেরকে সবিনয় নিবেদন করব প্রত্যেকে চলে আসুন, কিন্তু শেষে এসে আপনার আমার তরফ থেকে, কমিটির তরফ থেকে সবিনয় নিবেদন, অশান্তি করবেন না, আপনারা প্রত্যেকেই চলে আসুন। ঈদুল ফিতরের নামাজ একটা খুশির বিষয়, মাপ চেয়ে নেওয়ার বিষয়, সেই জন্য আমরা কালেকশন শুরু করেছি মসজিদের তরফ থেকে।
ছাতা আনুনি? হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো
লাইভ চালু হয়নি, এই তো এখানে আসবে।
অনেকদিন ভিডিও দাও।
এই তো এই তো এই তো এই তো
হ্যালো,
ওটা না, ওটা না।
এই তো এই তো
সেই জন্য বলে আছি
ছাতা নিয়ে আসি, দাঁড়া।
একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, উচ্চ আওয়াজে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঈদুল ফিতর বলুন জিন্দাবাদ, ঈদুল ফিতর বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, যে কথা বলতে চাইছিলাম, মসজিদের গাডোয়াল হবে, গাডোয়াল হয়ে গেলে আমার চাচা নাসিরউদ্দিন খান সাহেব তিনি বড় ওয়াদা করেছেন যে মসজিদের গাডোয়াল হয়ে গেলে রাস্তার কোল থেকে নিয়ে এবং আমাদের যে বাথরুম আছে উনি পুরোটাই নিয়ত করেছেন যে অজুখানা তৈরি করে দেবেন এবং উপরে ছাউনি দেবেন। সকলে বলুন নারায়ে তাকবীর। নাসিরউদ্দিন খান বলুন জিন্দাবাদ, নাসিরউদ্দিন খান বলুন জিন্দাবাদ। তিনি মসজিদে উন্নতি কল্পের জন্য অজুখানা করে দেবেন বলেছেন, বলুন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন যে আশার উদ্দেশ্য নিয়ে তিনি বলেছেন, আপনি সবই জানেন মাওলায়ে করিম, ইহকাল পরকালে ভালাই দান করুন। দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে নীরব নগরের বাসিন্দা হয়েছে। আল্লাহ এ দানের বিনিময় তাদের কবরটুকু বেহেশতের বাগান বানিয়ে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইহকাল পরকাল শান্তি দিন, সুসম্মানে সম্মানিত করুন, আসমান থেকে হালাল রিজিক রুজির দরওয়াজা খুলে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, এই জোরে বলুন না, নারায়ে তাকবীর। মাওলানা জয়নাল আবেদিন সাহেব বলুন জিন্দাবাদ, মাওলানা জয়নাল আবেদিন সাহেব বলুন জিন্দাবাদ। নগদ পাঁচশত টাকা তার আম্মা জান নামে দিয়েছে, বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন মসজিদে যিনি পেশ ইমাম, তার আম্মা জান অসুস্থতার মধ্যে রয়েছে। একটা কঠিন কঠিন পরিস্থিতির মাঝে তিনি আছেন। তার মা নামে নগদ পাঁচশো টাকা দান করেছে। মেহেরবান মেহেরবানি করে।